সো গত বছরের আমার একটা ফেসবুক পেজের আর্নিং আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা পেজে 2 মাসের ইনকাম। তো যাই হোক, এখন মেইন কথায় আসি। আপনারা গত কয়েক বছরের বা কিছু মাস আগেও সবার ইনকামের স্ক্রিনশট বা ভিডিও দেখেছেন যে সবাই লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছে। কিন্তু বর্তমানে আমার বিশ্বাস যে কন্টেন্ট মনিটাইজেশনে অনেক বেশি আর্নিং করছে এরকম কিন্তু আপনারা নিউজ পাচ্ছেন না। তার কারণ ইদানিং ফেসবুক নতুন আপডেটের পর থেকে কিন্তু নতুন মনিটাইজেশনের যে সিস্টেমটা নিয়ে আসছে সেটাতে আর্নিং একদমই কমাই দিছে। বিশেষ করে বাংলাদেশের যে ক্রিয়েটর ভাই এবং বোনেরা আছে তাদের তো আর্নিং আগের তুলনায় বলতে গেলে 10 গুণ কমে গেছে। তো যাই হোক, এখন আমি যে কারণে ভিডিওটা বানাচ্ছি, আপনারা আশা করি আপনাদের মূল্যবান সময় থেকে আমার এই ভিডিওতে মাত্র 5টা মিনিট টাইম দিবেন, আমি কিছু মূল্যবান কথা বলবো। তো আপনারা এখন স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন যে আর্নিংটা, সেটা আমি এই মাসেই করছি কন্টেন্ট মনিটাইজেশন থেকে। এখানে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, জাস্ট এক মানে আর্নিংটা দেখতে পাচ্ছেন, সেটা জাস্ট একটা ভিডিওতে $800 প্লাস আর্নিং হয়েছে, যেটা বাংলা টাকা ক্যালকুলেট করতে গেলে 1 লক্ষ টাকারও বেশি। তো আপনারা বলতে পারেন যে সবার মতো কেন আমিও আর্নিংটা শেয়ার করছি। তো ভাই, বিষয়টা হচ্ছে যে আর্নিং না শেয়ার করলে আপনারা হয়তো এই ভিডিওটা ক্লিকই করতেন না। আমার কোনো ইচ্ছা বা কোনো ইন্টেনশনই নাই যে আমি আমার আর্নিং শো করব। আর আমি গত 6 বছর থেকে ফেসবুকে কাজ করে আসতেছি, আমি মনে হয় না আমি কখনো আমার পরিচিত কলিগ ছাড়া কাউকে আমার আর্নিং শেয়ার করছি। তো আমার এই সময় এসে মনে হলো যে সবাই যখন ইনস্ট্রিম বা রিলস অফ হয়ে যাওয়ার পরে আর্নিং এর চিন্তায় সময় কাটাচ্ছে, কিন্তু সে সময় এসেও আমি দীর্ঘ বলতে পারেন যে 4 থেকে 5 মাস নিজে অ্যানালাইসিস করে অনফিল্ড অনেক কিছু টেস্ট করে কিছু কিছু টিপস বের করছি, যেগুলো ফলো করে আমি নিজের পেজে আর্নিং অনেক গুণ বাড়াইছি। এবং আপনারা নিজেও দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমি কতটা ভালো বা স্মার্ট একটা অ্যামাউন্ট বের করছি। লাস্ট কিছুদিন থেকে আমি আমার ফেসবুক পেজে পোস্ট করছিলাম যে আমার একটা ভিডিও থেকে এত আর্নিং হয়েছে, আরেকটা ভিডিও থেকে এত আর্নিং হয়েছে। তো ভাবলাম যে আমি একটা ভিডিও নিয়ে আসি অ্যান্ড আপনাদের সাথে সবকিছু শেয়ার করি। তো মূলত হচ্ছে বাংলাদেশের কন্টেন্ট বা আমাদের এশিয়ার মধ্যে যে কন্টেন্ট গুলো চলতেছে সেগুলোর আর্নিং আপনারা বা আমি চাইলেও কখনোই আর্নিং বাড়াইতে পারবো না। এটার কারণ হচ্ছে ফেসবুক নিজেই আপডেটে এই আর্নিংটা পুরোটাই কমাই দিছে। আগে আমরা মিলিয়নে মানে 1 মিলিয়ন ইনস্ট্রিম বা রিলস এর ভিডিওতে ভিউয়ে যদি আমরা বাংলাদেশের কন্টেন্টে $100 পাইতাম, তো সেইখানে আমরা এখন পাচ্ছি 10 থেকে $20, যা বলতে গেলে 80% কমে গেছে। তো বুঝতেই পারতেছেন আমাদের যদি এভাবে কন্টেন্ট ক্রিয়েটিং এর জার্নিটা চলে তো একসময় অনেক ক্রিয়েটর হারায় যাবে। আসসালামু আলাইকুম, আমি এমডি আশফাকুল ইসলাম সৈকত। আমার পরিচয় দিয়ে শুরু করলাম। আমি দীর্ঘ 6 বছর থেকে ফেসবুক নিয়েই আছি এবং ফেসবুকের ক্রিয়েটিং পাশাপাশি ফেসবুকের সাপোর্ট, ফেসবুকে কিভাবে মনিটাইজেশন করে এগুলো সব নিয়েই কাজ করে আসতেছি। এবং ফেসবুকের মনিটাইজেশনের মাধ্যমে কিভাবে একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করা যায় উইদাউট জিরো ইনভেস্টে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আশা করি আপনারাও আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখন সবার মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে বা সবার ফেসবুকের ইনকাম দেখে সবার মাথায় একটা জিনিসই ঘোরে যে কিভাবে এই টাকাটা ইনকাম করে মানুষ।
বা এই টাকার ইনকাম করতে গেলে আমাদের অনেক টাকা ইনভেস্ট করতে হবে ফেসবুকে এসে, বা আরো অনেক কিছু করতে হবে? তো আমি সহজে বলি ভাই, এত কিছুই করতে হবে না। যদি আপনার একটা মনিটাইজেশন পেজ থাকে বা একটা পেজে যদি মনিটাইজেশন থাকে, তো সে পেজ থেকে আপনি টোটালি 0 টাকা ইনভেস্ট করে আপনি মানে আনলিমিটেড টাকা বের করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। তো এটা শুনে হয়তো বা অনেকের মনে হতে পারে যে এটাও সম্ভব। আমি বলবো হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর এটা আমি প্র্যাকটিক্যালিও আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে সেটা বোঝাই দিব বা শো করবো। তার জন্য অবশ্যই আপনাদের সাপোর্ট বা রেসপন্সের আমার প্রয়োজন। তো ফার্স্ট অফ অল আপনার যদি একটা মনিটাইজেশন পেজ থাকে, তো আপনি সেই পেজ থেকে আনলিমিটেড, মানে আপনি যতটুকু চাবেন, আপনি যত মনোযোগ দিয়ে কাজ করবেন, যত হার্ড ওয়ার্ক করবেন, সেই হিসাবে কিন্তু আপনি টাকা উপার্জন করতে পারবেন ফেসবুক পেজ থেকে, জাস্ট একটা পেজ থেকে। আমি মাল্টিপল পেজের কথা বলতেছি না। তো এখন ফেসবুক পেজে আপনার মনিটাইজেশন পেজে গেলে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। এখন কন্টেন্ট মনিটাইজেশন নামে নতুন একটা যে সিস্টেম আসছে, সেটা পেতে হলে আপনাকে মাস্ট বি ফেসবুক পেজে আপনার কিছু তো ফলোয়ার থাকতেই হবে। এটার কোনো নির্ধারিত নাই, আপনি 500 1000 ফলোয়ার হলেও কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, বাট অবশ্যই অরিজিনাল ক্রিয়েটিং করতে হবে। তো আপনি daily life, reels, photo, text, story সবকিছু আপলোড করলেন। এভাবে হয়তোবা এক মাস দেড় মাস করতে করতে ফেসবুক যদি দেখে যে না, এই ক্রিয়েটরটা আমার হচ্ছে যে ফেসবুকে ভালো একটা টাইম দিচ্ছে, সে এফোর্ট দিচ্ছে, তো হ্যাঁ একে দেওয়া যায়, তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে মাস্ট বি আপনার যদি ফোকাস থাকে যে আমি আর্নিং এর দিকে ফোকাস করবো, আমি একটা ভালো স্মার্ট অ্যামাউন্ট বের করবো কন্টেন্ট মনিটাইজেশন থেকে, তা আবার এমন সময়ে যে সময়ে মানুষ ফেসবুকে মিলিয়নে 10 থেকে $20 পাচ্ছে বা হাইয়েস্ট হয়তো $50 পেতে পারে। তো সেই সময় আপনি কিভাবে মিলিয়নে 100 থেকে $200 ইনকাম করবেন, তার জন্য মেইন কথাই হচ্ছে আপনার অডিয়েন্স বেস। আপনার অডিয়েন্স যদি প্রিমিয়াম কান্ট্রি থেকে আসে, সেটা হতে পারে ইউরোপ, ইউএসএ, মানে এই ধরনের যদি কান্ট্রি থেকে আসে, ইউরোপ বেসে যে কোনো কান্ট্রি হতে পারে, ইউনাইটেড স্টেট, কানাডা, এগুলো যে কোনো টাকে যদি আপনার ভিউ আসে, তাহলে অবশ্যই আপনার আরপিএম বা ভিডিও প্রতি যে টাকাটা, এটা আপনি অনেক বেশি পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। কিন্তু আপনারা যদি মনে করেন যে আমি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা নেপাল, ভুটান এইগুলো অডিয়েন্স নিয়ে কাজ করব, বা অরিজিনাল ক্রিয়েটিং আমি যে বাংলাতে কথা বলি সেভাবে যদি কাজ করি, তাহলে আপনি অবশ্যই মিলিয়নে $20 উপর পাবেন না। তো এভাবে আসলে আমাদের কি হয়, দিন শেষে আমরা যে পরিমাণ এফোর্টটা দিই, যে পরিমাণ সময়টা দিই একটা ভিডিও বানানোর জন্য, সে পরিমাণ আর্নিংটা আমরা কিন্তু বের করতে পারি না। আর আমার ইচ্ছা ছিল যে আমি এই সময় এসে যদি আমি একটা কিছু মানুষের উপকার করতে পারি আমার নিজের জার্নি শেয়ার করে বা একটা কোর্স করে, মানে আমি চাইলেও তো ফ্রিলি একজন দুইজনের বেশি কাউকে শিখাইতে পারবো না। তো আমি যদি একটা কোর্স বের করি, তো সেক্ষেত্রে কি হবে, যারা যারা শিখতে আগ্রহী, যারা ঘরে বসে আছে, তাদের কাছে একটা জাস্ট ফোন আছে এবং কিছু করার একটা আগ্রহ আছে, কাজ করার প্রতি যাদের ভালোবাসা আছে, তারা চাইলেই কিন্তু ইনকাম করতে পারবে। তো তাদের কথা চিন্তা করে আমি ভাবছি যে খুব তাড়াতাড়ি একটা কোর্স নিয়ে আসবো, যদি আপনারা ভালো রেসপন্স করেন তবে। আমার কিন্তু কোনো ইচ্ছাই নাই বা আমার অত সময় নাই যে আমি এখন কোর্স নিয়ে এসে আপনাদেরকে শিখাবো, আপনাদেরকে শিখাইলে আমার লাখ লাখ টাকা ইনকাম হবে, এরকম কিছুই না। আপনাদের শিখানোর জন্য আমার যে এফোর্টটা দেওয়া লাগবে, আমার 6 বছর ক্যারিয়ারের যে আমার সবকিছু শেয়ার করা লাগবে, তো সেটার তুলনায় আপনারা হয়তো আমাকে তেমন কিছুই দিতে পারবেন না। বাট আমি নিজে থেকে অ্যাজ এ হিউম্যান হয়ে আমি তো বুঝি যে আমি যে সময়টা পার করছি, আপনারাও হয়তো অনেকেই সেই সময়টা এখন পার করতেছেন। কত খারাপ সময়ের মধ্যে অনেকে আছে, কত ভালো সময়ের মধ্যেও আলহামদুলিল্লাহ অনেকেই আছে। কিন্তু সবার মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে আমার একটা প্রপার এজ হয়ে গেছে, আমি এখন ইনকাম করি, ফ্যামিলিকে সাপোর্ট দিই। তো সেইটার জন্য আমি জানি যে অনেকেই হয়তো বা ফেসবুকে আর্নিং এর জিনিসগুলো আপনারা দেখেন, সামনে আসে, বাট কিভাবে আর্নিং করে এই জিনিসটা অনেকেই অনেক কোর্স বের করছে, বাট আমার মনে হয় যে ওই কোর্সগুলোতে প্রপারলি শিখায়নি। আর আমার ইচ্ছা আছে যে আমি যতটুকু জানি আমার নলেজ সবকিছু শেয়ার করবো। অবশ্যই সেটা করছি, কারণ আমি আপনাকে আবারও বলছি বা আপনাদেরকে আবারও বলতেছি যে পার্টিকুলার একজনকে বা দুইজনকে বা তো হাইস্ট হয়তো 10 জনকে বেশি ফ্রি শেখানো আসলে পসিবল না। তো তাদেরকে শিখাইলেও আরো 500, 600 বা 1000 মানুষ কিন্তু বাকি থাকতেছে, হয়তো বা তাদেরই আরো বেশি প্রয়োজন ছিল জিনিসটা শেখার। তো আমি যদি একা সবাইকে শিখাতে যাই তাহলে এটার জন্য বেস্টই হচ্ছে কোর্স, বা আমি একটা যদি ক্লাস নিই বা কোর্স আকারে ভিডিও দিই তাহলে হয়তো সবাই শিখে যেতে পারবে। তো অবশ্যই আপনারা সাপোর্ট দিবেন অ্যান্ড আপনাদের রেসপন্সের উপরে ডিপেন্ড করবে যে আপনারা আসলে চান কিনা শিখতে। তো সেই কারণে আমি দেখেন আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ, টিকটক, তারপরে হচ্ছে যে আমার ফেসবুক আইডি সবকিছুই তো দিয়ে রাখছি, এখানে সবগুলোর সাথে কানেক্ট থাকবেন। অ্যান্ড মাস্ট বি সবাই একটু কাইন্ডলি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন। আমি হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলে দেখবো যে আসলে কতজন তরুণ তরুণী বা বলতে পারেন যে একটু মধ্যবয়স্ক সবাই শিখতে যাচ্ছে। আমি জিনিসটা রেসপন্স দেখে তারপরে হচ্ছে ডিসিশন নিবো যে আমি কোর্স কি নিয়ে আসবো নাকি আসবো না। আপনারা যদি রেসপন্স ভালো না দেন তাহলে আমার মানে কোনো প্রয়োজনই নাই কোর্স নিয়ে আসার, কারণ এটা আমার নিজে থেকে চিন্তা, আমি চাই সবাইকে শিখাইতে। তো সেখানে যদি আপনারা শিখতে না চান তাহলে আমি কাকে শিখাবো? আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার মতো হয়তোবা অনেকেই চাই শিখতে, তো আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা তাদেরও উপকার হবে আমার এই ভিডিওটা দেখার জন্য। আর আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাদের দিনটি ভালো যাক, আর অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।